ওয়াও, পানি কম, তারপর দেখতে সুন্দর। পানি কম হলেও দেখতে সুন্দর। ঝর্ণা আরও সামনে, এদিক দিয়ে কি হাঁটা যাবে কি না জানি না, কিন্তু এদিকে দিয়ে যেতে হবে আমাদের। আমি একটু সামনে যাব, কারণ আমি একটু ভিডিও ফুটেজটা নিব। এখানে ছোটো ছোটো পাখিও দেখতে পাচ্ছি। এদিকে যাওয়া যাবে কিনা জানি না, দেখি কতটুকু যাওয়া যায়। কেউ কখনো একা আসছেন কিনা জানি না আমার মতো, কিন্তু আমি একা চলে আসলাম। দেখি সাহস করে যেয়ে দেখি কি হয়। ছেলে মানুষ, পালতাল দিয়ে চলে যাব। তারপরে সাহস করে চলে যাব। এখান থেকে আমার এখন জাম্প করতে হবে ওই পাথরটার উপরে। দেখি, বিসমিল্লাহ। ওয়াও। পরে পাহাড়, সব পাহাড়। আমি কিন্তু ঝর্ণা পথটা ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমি আগে ডিসকভারি চ্যানেলেতে বিয়ার যেটা ম্যান ভার্সেস ওয়াইল্ড যে প্রোগ্রামটা হতো বিয়ারের, ওটা কিন্তু আমি রেগুলার দেখতাম। তার জন্য ওর বড় একটা আমি একটু ফ্রেন্ড, ওর ভিডিওগুলো আমি সব সময় দেখতাম। তো আজকে ওর মতো করে একটু চলার চেষ্টা করতেছি। আর দ্বিতীয় কথা হলো আমি রোভারিং করছি, তো রোভারিং করার সময় আমাদের হাইকিং হয়, অজানা পথকে আমরা সেটা চেনে যাওয়ার নিজ থেকে চেষ্টা করি। তো এই রোভারিংয়ে তো আমাদের অনেক কিছু শেখানো হয়েছে, পাহাড়ে কীভাবে যে জীবনযাপন করতে হবে, পাহাড়ে হারিয়ে গেলে কীভাবে করে ঠিক রাস্তা দিয়ে আসতে হবে। তো ইনশাল্লাহ সবই জানা আছে অল্প অল্প। তো এই রোভারিং করছি, ওই জন্য আজকে ওই জিনিসগুলো আজকে কাজে লাগাচ্ছি। দেখ, একদম লেকটা ধরেই চলে আসলাম ঝর্ণার মধ্যে। ওই অনেকে আছে দেখতেছি এখানে, আমার মতো অনেকে আছে এখানে। ছোট ছোট মাছ দেখা যাচ্ছে।
একটু পিছিল টাইপের, একটু কাদা হয়েছে এখানে মানুষের হাঁটার জন্য, কিন্তু সমস্যা নেই, নো ম্যাটার। আজকে যখন পড়ে গেলেও ঝর্ণা দেখতে হবে। এইটা হলো আমাদের ঝর্ণা। দুজন বাইরে দিকে দেখতে পাচ্ছি। ওয়াও, সত্যি খুবই মনোমুগ্ধকর দেখতে। এটা কিন্তু অসাধারণ সুন্দর, অসাধারণ, এক কথায় বলতে গেলে অসাধারণ। পানি কম আছে, তারপরে কিন্তু অসাধারণ। একদম উপর থেকে পড়তেছে, এদিকে একটা আছে, একদম অসাধারণ। ওয়াও, পানিগুলো দেখেন কি পরিষ্কার। পোশাক নিয়ে আসিনি, ঝর্ণাতে তো নামতে ইচ্ছে করতেছে, কিন্তু নামলে তো এখন শীতকাল, পরবর্তী আবার ঠান্ডা লেগে যেতে পারে, তার জন্য নামবো না। আমার তো পাহাড়ের উপরে ফাল দিতে বেশি ভালো লাগতেছে, ইটগুলোর উপরে। ওয়াও। আমার পিছে হলো ঝর্ণা, একদম ঝর্ণা কাছাকাছি চলে আসলাম। আর এটা হলো সুপ্তধারা ঝর্ণা। বোটানিক্যাল গার্ডেন ইকো পার্কে যে ঝর্ণাটা আছে 1 নম্বর ঝর্ণা, এটা হলো সুপ্তধারা ঝর্ণা। তো এই পানি কমের কারণে আজকে এখানে একদম কাছে চলে আসতে পারলাম। পানি যদি বেশি থাকতো না তাহলে কিন্তু এখানে আসা যেত না। পানি কমের কারণে আজকে কিন্তু এখানে চলে আসলাম। তো আসবো বলছে অনেকদিন ধরে, আজকে একটা বছর এখানে সীতাকুণ্ড, একটা বছর পরে ঝর্ণাতে আসা হলো আর কি।